আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে বাইরে বের হয়েছিলাম হাঁটার জন্য, মনটাকে ফ্রেশ করার জন্য। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি বড়সড় একটি নারিকেল এবং সুপারি গাছের বাগানের মধ্যে। তো এখানে এসে আমরা দেখতে পাই একটি মাজার এবং একটি কবর। তো এই মাজারের ভিতরে বিশেষ কিছু বাণী লেখা আছে। তো এই বাণীগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতেও পারবেন।
ইয়া রাব্বাল আলামিন। রওজা ও মাজার শরীফ প্রসঙ্গে সাবধান, ওলি আল্লাহ গণের কোনো মৃত্যু নেই এবং তাহারা কোনো বিষয়ে চিন্তিত হবে না। হাদিসে কুদসি রওজা অর্থ বাগান বা সম্ভাব স্থান, যেখানে বাঁকা বাঁকাপ্রাপ্ত মহাপুরুষগণ স্থূল দেহ অতিক্রম করে সূক্ষ্মাতি সূক্ষ্মদেহ বা রূপে অবস্থান করেন। মূলত ইহাই রওজা নামে সমাধিত পরিচিত। অন্যদিকে যে সকল মহাপুরুষগণ ফানা বা রাসূলের মহাপুরুষগণ ফানা বা রাসূলের মোকাম প্রাপ্ত হয়ে জীবন পরিত্যাগ পূর্ববক্ষণ
মোকাম ইহ বরজখের
বরজখের জগতে অবস্থান করেন, ইহাই মূলত সমাজে মাজার রূপে পরিচিত। ইহাই তাদের হয় পর জগতের আল্লাহর দেওয়া মর্যাদার চিহ্ন স্বরূপ প্রতিষ্ঠান, যাহাতে কেহ তাহাদের কোনরূপ অমর্যাদা করতে না পারে। এখন থেকেই এখান থেকেই ভক্ত ও আশেকগণ সর্বদা গায়েবী ফায়েজ ও বরকত লাভ করে নিজেদেরকে মুমিন মুমিন তথা চেতন মানুষে রূপান্তরিত হয়ে থাকে।
এখান থেকে তথা
এই অনুসারে রওজা ও মাজার প্রাপ্ত অলি আল্লাহগণ এরপর জগতে হাদি তথা মুক্তাদা হয়। আল্লাহর বাণী আমরা এর দলে বৃদ্ধি করতে থাকেন ও রওজা ও মাজারবাসীদের জগৎবাসীর কাছে বিশেষায়িত করার জন্যই আল্লাহ পাক সূরা বাকারায় এরশাদ করেছেন, আল্লাহর রাস্তায় যাহারা নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলিও না, বরং জীবিত। সৌজন্যে পাটিকা বাড়ি নকশে কদম দরবার।
তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এটা আপনার কাছে কতটুকু শরীয়তের বিধান মনে হয়, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।
ভিতরে
বাবা তোমার দরবারে সব পাগল।
দুইটা দুইটা।